আর কাজ নেই, উল্টো পাল্টা সময় ছাড়া ভিডিও
পুডু,
দেখ ওই যে
এই দেখো আমাদের তুলসী মন্দির ছাড়া সবাই না এটা। এই এই গায়ে তো কোথাও এমন নাই, ঘুষ পাচড়া ভর্তি হয়ে আছে পুরো।
ঠাকুরের খুব ভক্ত।
পুডু আয় তাকা তাকা, এইদিকে বলছি আবার ওইদিকে তাকা। চুলকা কামড়া নেই, চুলকানি খোস পাচড়া সব পাবে ফ্রিতে। এই গায়ে যে গন্ধ না, তোমাদের কি বলবো বন্ধুরা। আয় আয়, এই এটা আমার নিরাপদ জায়গা, কেউ মারবে না আমাকে এখানে। তো বন্ধুরা দেখো সকাল হয়ে গেছে, গুড মর্নিং তোমাদের সবাইকে। আমার বর স্নান করছে, স্নান হয়ে গেছে, তখন কাপড় কাচলো।
আমি গিয়েছে
ওই দেখো বদমাস কুমার।
Good morning.
হুম, ওইখানে আছে আমাদের বিড়ালটা, ম্যাও ম্যাও করছে। হুম, আর রান্নাঘর, আর কি কি রান্না হয়েছে দেখে বন্ধুরা। এখানে ডিমের ঝোল, মানে বিট্টুর জন্য, আর এখানে আছে তরকারি শুক্তো ওর জন্য, শুধু এটা হচ্ছে বিট্টুর জন্য। হুম, আর এখানে ডাল, পাতলা করে মুসুরির ডাল, এটা ওর আর আমার জন্য। এখানে ডিম ভাজা, ডিম সেদ্ধ, বেগুন ভাজা আছে, ভাত, এখানে রুটি। এগুলো সকালের খাবার, তারপর দুপুরের খাবার হবে। আর আমি সকাল থেকে যে কাজে লেগে যাই, এই যে একদিকে ভিডিও চলছে, এটা হচ্ছে তোমার কি দিদিভাইটার নাম, সুব্রত সখী দিদিভাই ভিডিও চলছে, লিখে দিয়েছি, স্টার্ট করলাম, ওইটা স্টার্ট হচ্ছে। পরে আর এখানে চলছিল আমার প্রীতি দিদিভাইয়ের ভিডিও, তো এটাকে কমেন্ট করে দিই। বসে শোনা হয় না বন্ধুরা, এই যে কাজ করতে করতে এ করতে করতে চালিয়ে দিই, হয়ে যায় এগুলো। চলো আপাতত এখন কারোর নেই, সব নোটিফিকেশান থেকে ভিডিও দেখে নিয়েছি। সকাল থেকে ভিডিওগুলো চলে, ঘুম থেকে উঠে থেকে আমি এই ভিডিওগুলো চালাই, ওই জন্য শেষ করতে পারি। যে আর নেই কারোর, সবার দেখা হয়ে গেছে। চলো আপাতত দেখি কি করা যায়। তো শুয়েছি, ঘরগুলো কেমন অগোছানো হয়ে আছে, এগুলো কিচ্ছু গোছাইনি, সব গোছাবো। এখানে ফ্যান দিয়ে শুই, উপরে ফ্যান আছে কিন্তু এখানেও একটা ফ্যান দিই, নিয়ে শুই আমরা তারপর, ওই জন্য তোমার এখনো গোছানো হয়নি।
রাত ভরে
আর আমার বড় দেখো কী করছে দেখো।
বলছি, রাত ভরে এসো তো সকাল শোয়া না।
হুম না তো বন্ধুরা দেখো আমাদের বজরংবলীকে সবাই দর্শন করে নাও। আর এই যে ঠাকুর ঘরে ও এখন ধূপ দেয়নি, এটা আমি দেবো, ও উপরে দিয়েছে। আর এখন আমাদের ছাদের যে ঘর যেখানে আমরা থাকতাম সেই ঘরে এখন আমরা থাকি না, সেই ঘরে এখন দুপুরে আমি শুই, কিন্তু সকালে মানে রাত্রিবেলা শুই না। তো এই ঘরটা পরিষ্কারই আছে, যেহেতু এখন ব্যবহার হয় না সেভাবে, শুতে কেউ মানা করেনি, কিন্তু এই ঘরটা ঈশান কোণে পড়ে যাচ্ছে বলে আমরা শুচ্ছি না, বুঝেছো? আর এইটা হচ্ছে আমি, আমাকে একটু চিনতে পারছো? কে পারছে না বলো? এটা আমি। এই দেখো ওড়না নিয়ে আছি সকাল সকাল, ঘাম হলে মুছি। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। আজকে ওয়েদারটা দেখো পুরো মেঘলা মেঘলা আর হালকা হালকা রোদ মানে এমনি করে আছে। চলো
এই যে দেখি একটু ম্যাডাম, আপনার আমাকে না দেখালেও চলবে, ম্যাডামকে কিন্তু দেখাতেই হবে।
হুম
ম্যাডাম আমাদের ম্যাডাম ম্যাডাম বটে, খুব ভালো ম্যাডাম।
হুম হুম ঠিক বললে তুমি।
হুম, ঠিক বললে। দেখছো কত স্পিড, দেখছো এরকম স্পিড আছে তোমাদের কারো? এরকম স্পিড আছে, এরকম স্পিড আছে, দেখো এরকম স্পিড দেখছো। যদি সিম্পল ক্যামেরা লেন্স ওইদিকে ঘুরিয়ে।
হুম
তো চলো বন্ধুরা, এবারে আমি খেয়ে নিই আর ইয়েটা নিয়ে চলে আসি। তো চলো খাবারটা খেয়ে নিই।
বন্ধুরা দেখো বাবা নিয়ে এসছে চপ আর জেলেপি নিয়ে এসছে। চারটা জেলেপি আছে আর দুটো চপ আছে। চপটা আমার জন্য, জেলেপি দুটো আমার জন্য, চপ দুটো আমার জন্য, আর দুটো জেলেপি শুধু বিট্টুর জন্য, মানে বিট্টুর থেকে বেশি আমার জন্য।
এরকম বন্ধুরা ভাত, ডাল, ডিমের ঝোল, আর এটা হচ্ছে শুক্তা না, শুক্তা, এটা আমার খুব ফেভারিট জিনিস ওটা একটা। তো চলো বন্ধুরা খেয়ে নিই, মেনুটা বেশ ভালোই আছে, ভারী ভূকম্প।
দেখো বন্ধুরা, আমার বর ইউটিউবকে মেল করছে। হুম তো দেখি কোনো অনেক কিছু প্রশ্ন জানার আছে, অনেক কিছু জানবার আছে, সেইগুলো জানছি আস্তে আস্তে। এখন ইউটিউব লিখছে না, ইউটিউব এখন লিখছে, দেখো এই যে টাইপিং করছে, দেখতে পাচ্ছ? জিরোটার দিকে দেখো ডট ডটগুলো উঠছে, ওটা ও লিখেছে, এটা ই লিখছে। তো চলো বন্ধুরা কথা হয়ে যাক, তারপর আবার কি সমস্যা নিয়ে জিজ্ঞাসা করছে সেটা একদিন ভিডিও করে বলবো। চলো
বন্ধুরা এবারে খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এলাম উপরে। খাওয়া দাওয়া করতে করতে অলরেডি ইউটিউবের সঙ্গে কথা বলাও হয়ে গেল, যা যা জানবার ছিল সেগুলো মোটামুটি সব জেনেও নিয়েছি, তাই তো? তো এবারে বেরিয়ে যাবো অফিসের জন্য। ইউটিউবের সঙ্গে মোটামুটি সব কথা কমপ্লিট, সব কিছু বুঝে গেলাম কী কী করতে হবে।
ইউটিউবের সঙ্গে কথা বলে ভালোই লাগলো। ইউটিউব বললো যে যেগুলো আমাদের জানা ছিল ভালোই হলো, একটা ধোঁয়াশা ছিল, ধোঁয়াশাটা পুরো ক্লিয়ার হয়ে গেল।
হুম, তো চলো বন্ধুরা এবারে বেরিয়ে যাই, তারপর আবার পরে দেখা হচ্ছে।
বন্ধুরা এখন তোমাদের হঠাৎ কড়াইয়ে জল দেখাচ্ছি কেন, কি ভাসছে ওপরে? না না জল নয়, এটা যা চিনির রস, আর ওর মধ্যে একটু মৌরি দিয়েছি। কেন দিয়েছি? আমি আজকে আমের একটা ওই কি বলে এটা ফ্রুট চাটনির মতো, জেলি চাটনির মতো করব। তো আমাদের একটা ভুল হয়ে গেছে কি এটা আমি আগেই সেদ্ধ করে নিয়েছিলাম, তো তারপরে ফোনে দেখলাম যে এভাবে সেদ্ধ না করে হয়। যাই হোক, চাটনিটা ভালো হয়েছিল। এত রান্নাবান্না আয়োজন কেন? আমরা আজকে সকাল থেকে বসেছি আয়োজন করার জন্য। বাবা আজকে আমাদের দুর্গাপুরে জেঠু আছে, বিট্টু নিজের জেঠু, সে তার বাড়িতে যাবে, বাবা সমস্ত রান্না করে নিয়ে যাবেন। নানা রকম ভ্যারাইটি ভ্যারাইটি রান্না আছে, এঁচোড় চিংড়ি আছে, এটা মাছের কাজু বাদাম বাটা আর দই টই দিয়ে মাছের একটা রসা করেছে, আর মিক্স ভেজ করেছে, আর ওইদিকে হচ্ছে আমের চাটনি, আর এরকম মিষ্টি ফিষ্টি তো আছে, ওগুলো তো নিয়ে যাবে এখান থেকে, মানে বাবা সব নিয়ে যাবে। আমি দেখো ওই চাটনিটাতে আমড় দেবো ভেবেছিলাম, যেহেতু চাটনিটা আমি ওই ফ্রুট চাটনির মতো করবো, তো আমি আমড়গুলো ভাবলাম দেবো না, নিচে কাজু আর কিশমিশ ছিল।
তো বন্ধুরা দেখো এটা হচ্ছে রাত্রিবেলা, ওকে চিনি আনতে বলেছিলাম ইয়ে করবো বলে, এটা ভিডিও।
এইটা ভিডিও।
ও চিনি আনতে বলেছিলাম, চাটনি করবো বলে, চিনিটা গাড়ির ডিকিতে রেখেছে, চাটনিটা ওইরকমই পড়ে আছে। তো বলো একে কিছু আনতে দেওয়া নয়, যেটা আনতে বলবো সেটাই শেষ করে দেবে, মানে শেষ করে দেবে না, মানে
না গাড়ির দিকে থেকে যায়, আমি ভুলে যাই।
ডিকিতে থেকে যায়। একটা কুমড়ো না কি এনেছিল, গাড়ির ডিকিতেই পচে গেছে ওর, অনেকদিন হলো ঘটনাটা, অনেকদিন আগেই। তো ওই চিনিটা আনলো, এবার চাটনিটা হবে, বাট চাটনিটা বাবা করে দিয়েছে, বাবা আলাদা চিনি এনেছে, আর এটা আলাদা করে আনা হয়েছে। এটা এক কেজি আছে, এটা পাঁচশো আছে। হয়ে গেছে চাটনি, তোমাদের দেখাচ্ছি। এই দেখো, দেখতে পাচ্ছ চাটনি? এই দেখো কাজু কিশমিশ দিয়ে হয়েছে ফ্রুট চাটনি। ফ্রুট না, ওই মানে আমের পুরো হলুদ দেওয়া নেই, সাদা চাটনি এটা করা হয়েছে চাটনিটা। তো বন্ধুরা আজকে আমরা আলু ভাজা, লাড্ডু, পেঁয়াজ, রুটি, আজকে আমরা এটা খাবো। আজকে কিচ্ছু নেই খাবার, মানে তরকারি হয়েছে অনেকরকম, ওগুলো খাওয়া হবে না। আর এই যে আমাদের মহাপুরুষ আসছে, মহাপুরুষ, ঢঙ্গি পুরুষ, ঢঙ্গি পুরুষ। তো বন্ধুরা এই দেখো এবার খাবারটা খেতে যাবো। চাটনি নেবে কি? তো চলো চলো ফোনটা নাও, চলো আমরা উপরে যাচ্ছি খেতে এবার।
এটা আমার ফোন, এটা স্যামসাং এর ফোন, এটা খাবার আর এটা আমার।
বাবা তোমার ফোনটা কি আমি নিয়ে, চলো চল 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 চল, বেশি বকিস না, নাহলে মেরে শেষ করে দেবো। তো বন্ধুরা আমার বরের পেছন দেখাতে দেখাতে যাচ্ছে, আর পিঠে একটা লাইট চলছে, যে মণি, ওইটা মণি, আর দেখো বরের পিঠে মণি, ঘুরো ঘুরো, এই দেখো বরের মণি আমার,
ওখানে ইয়েটা স্ক্রিন
ঘুরো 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 ভালো করে। এই দেখো দেখছো কেমন বরের পিঠে মণি চমকাচ্ছে, এই দেখো সাপের মণি, সাপের মণি পেয়ে গেছি আমরা, সাপের মণি পেয়ে গেছি বরের চুপ। তোমার পিঠে কেন এখানে মণিটা থাকার কথা, মণিটা তোমার এখানে।
হ্যাঁ ওই ট্রান্সফার হয়ে গেছে দিকে। প্লেস প্লেস চেঞ্জ হয়ে গেছে।
নিচে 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 বসো। বন্ধুরা যেমন প্লেস চেঞ্জ, আমরা ঘর চেঞ্জ করে নিয়েছি, তেমনি আমাদের ওর মানে মণিটাও মাথা থেকে পিঠে চলে এসেছে, বুঝেছো বন্ধুরা? তো এটাই হচ্ছে দুঃখের ব্যাপার, দুঃখের সুখের ব্যাপার।
ঠান্ডা জল আনতে নিলাম, জলটা নিয়ে এসেছি।
চলো বন্ধুরা, চলো আছে ওখানে খেয়ে নি, কি খাচ্ছি খেতে খেতে কথা বলছি। তো বন্ধুরা দেখো খাওয়া গল্প করতে করতে খাবারটা নিয়েছি, আমি দুটো রুটি নিয়েছি আর দুটো রুটি আনিয়ে নি, আর আমরা একটা থালাতেই খাই রাত্রিবেলা। বন্ধুরা ঘরের ভেতর থেকে চাঁদটা দেখো কত সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ?
তো বন্ধুরা সেটাই গল্প করছিলাম আমরা, বাবা কালকে থাকবে না, বাবা না থাকলে ঘরটা পুরো ফাঁকা ফাঁকা লাগে, যেহেতু ঘরে তো এমনিই মেম্বার নেই, তারপর একটা মানুষ যদি না থাকে তাহলে খুবই খারাপ লাগে। সকালেই বেরিয়ে যাবে।
তো বন্ধুরা আমরা খাওয়া দাওয়া করে চলে এলাম উপরে। তো এবারে শোবার পালা। আজকে কিন্তু এই রুমে শোবো না, বিছানায়। আমরা আজকে শুতেও শোবো কোথায় বলো না, ছাদে। মানে ভিতরে রুমের ভিতরে প্রচণ্ড গরম, এই গরমে থাকা খুব মুশকিল সারাদিন রোদে থেকে, তারপর আবার যদি রাত্রেও গরমে থাকতে হয় সম্ভব নয়, সেই জন্য আজকে ছাদে শোবো। এই দেখো, এই শুধু শুয়ে এই শুয়ে আছে, এর কোনো অসুবিধা নেই, এই ঘুমালেই একদম মনার মতন ঘুমাই দিব, যতক্ষণ না ঘুমাবে সাথে যে থাকবে তোকে ঘুমাতেও দিব না। তো চলো বন্ধুরা এবারে একে উঠাই, তারপরে যাবো ছাদে। চলো চলো উঠিয়া।
চলো ফোনগুলো না, ফোনগুলো না, ফোনগুলো না।
তো বন্ধুরা আমাদের রাতের ঠিকানায় আমরা এসে গেছি। আজকে আমাদের রাতের ঠিকানা। সোনা একটু হাতটা ধরবে সোনা? ও আমার হাতে থেকে কাজটা আগে হয়ে গেল, তাই তো তাই তো তাই তো। দেখো আমার হাতে ধরতে, ও যাও তোমার মানে রেগে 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 করলে ঠিক আছে, যাও তাহলে তুমি রাখো তোমার মানে হাতটা সরাও।
তাই দেখো বন্ধুরা কেমনভাবে ফ্যানের হাওয়া খাচ্ছে, দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে ফ্যানের হাওয়া খাচ্ছে। ওহ এরকম দেখেছো কাউকে?
হুম
হুম
গানটা লাগাই। বন্ধুরা আমার এখন মানে আমার এখন এই রাতের মধ্যে নাচ করতে ইচ্ছা করছে।
হুম
তোমাদের কার কার ইচ্ছা করছে বলবে, আর তোমাদের কার কার ছাদে শুতে ইচ্ছা করে সেটা কথাটাও বলবে আমাকে। আমার তো মানে খুবই ভালো লাগছে। তার মধ্যে একটু নাচ গান মনে পড়ে গেল, গানটা সেই হ্যাঁ গানটা মুখে বলতে পারছি না, গানটা আমি সাউন্ডটা দিয়ে দিচ্ছি, তোমরা শুনবে। আমি একটু নাচটা করি। লা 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 লা।
যদি বারে বারে এক সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমী বা কোথায়?
বারে বারে এক সুরে যদি কাঁদায় তো প্রেমিকা কোথায় আর প্রেমী বা কোথায়?
যদি দিশেহারা ইশারাতে প্রেমে ডেকে যায়, তবে ইশারা কোথায় আর আশারা কোথায়?
বারে বারে
যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি
আর প্রেমী বা কোথায়?
দিয়েছে
চায়ের কাপেতে জমে নীরবতা, যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি চায়ের কাপেতে
পুরো মাতাচ্ছে। তিন তিন মিনিট এখানেই হয়ে গেল,
বন্ধুরা আমি শুয়ে পড়েছি।
জমে নীরবতা, তবে
থকে গেছে পুরো,
বন্ধুরা, বন্ধুগণ,
বুঝে নিও চাঁদের আলো কত
পুরো থকে গেছে।
হুম।
নিরুপায়। লা লা
চলো বন্ধুরা এবারে শুয়ে পড়ি, নাহলে এর এমনি চলতেই থাকবে, উল্টাবে আর পাল্টাবে, সেরকম উল্টাবে আর পাল্টাবে। চলো বন্ধুরা।
তো সকালেই বাবা আমাদেরকে ছেড়ে চলে যাচ্ছে দুর্গাপুর। তো খারাপ লাগছে, বাবা চলে গেলে সত্যি ঘরটা খুব ফাঁকা ফাঁকা লাগে। বাবা বসে থাকলেও মনে হয় কেউ একটা মানুষ আছে। তো গাড়ি করেই যাবে, চার চাকা গাড়ি করে। এই ব্যাগটাতে পুরো খাবার আছে, পুরো ব্যাগটা জুড়ে খাবার আছে। না ব্যাগটা খাবার নেই, বাবার হাতে খাবার আছে। অনেক রকম আইটেম জেঠুর জন্য করে নিয়ে যাচ্ছে। আমাদের ডগি চলে এসেছে। চলো বন্ধুরা এখন ঘুমাতে, টাটা, ভালো থাকো, সুস্থ থাকো।